হ্যালো বন্ধুরা, হ্যাপি চিলড্রেন্স ডে। যেহেতু আজকে শিশু দিবস, তার জন্যই তোমাদেরকে জানালাম হ্যাপি চিলড্রেন্স ডে। আর দেখো, আমি এখানে সকাল সকাল পুজো সেরে নিয়েছি। আর আমার মেয়ে আমাকে বলেছিল, মা আমাকে সকাল সকাল উঠে গিফট দেবে, যার জন্য আমি ওর জন্য একটা ড্রয়িং করেছিলাম। কালকে আমি নিজে হাতেই বানিয়েছিলাম। আমি সকালবেলা উঠে বললাম যে নে, এটা নে। ও খুব হ্যাপি ছিল এটা নিয়ে, যার জন্য সকাল সকাল উঠে পড়লো। দেখো, মানে ঘুমের ঘোরে এখনও তো পারছে না। যাই হোক, ও উঠে পড়েছিল। ওর এবার আমি খাবারের জন্য ব্যবস্থা করব। আর আমি এখানে ওকে পড়াচ্ছিলাম খানিকক্ষণ। অঙ্কটা তো খুব টাফ ছিল, যেহেতু সামনে পরীক্ষা আসছে, যার জন্য অঙ্কটাই একটু করাচ্ছিলাম। আর এখানে দেখো, নিশ্চয়ই আমার শাশুড়ি মা আলু ভাজাগুলো মুড়ি খাওয়ার জন্য ভেজেই রেখেছিল, সেগুলো খেয়ে আর কি স্কুলে যাবে। আর আমি বাদবাকি কাজগুলো করছিলাম, যেমন হাঁড়িতে ভাতটা ফুটছে, এবার আমি কড়াতে এখানে শুক্তো টুক্তো অনেক কিছু হবে বা আমার মেয়ের পছন্দের খাবার সেগুলোই। আর এখানে পাউরুটি এসেছিলো, আমার মেয়ে বলেছিল মা আজকে পাউরুটি টিফিন দেবে, তাই ওটাই কিনতে গেছিলাম। এবার দেখো, ওপরে এসে দেখি উনি রেডি হয়ে গেছেন একেবারে স্কুলের জন্য। আর যেহেতু টিফিনে আজকে ভালো টিফিন, তার জন্য খুবই মানে মজা করছিল। আর দেখো, এখানে দু পিস খেজুর আর চার পিস পাউরুটি দিয়েছিলাম। আমি বলেছিলাম বন্ধুদেরকে ভাগ করে খাবে, সবাইকে দেবে। আর ও কিন্তু সবাইকে দিয়েই খায়। আর ওর যারা ফ্রেন্ডরা থাকে না, তারাও কিন্তু ওকে দেয়। যাই হোক, স্কুল লাইফে এরকম একটু হয়, আদান প্রদান করে খাওয়া আর কি। তারপর দেখো, আমি কড়াতে একটু তেল দিলাম, দিয়ে এইবার মানে আমি শুক্তো, মনে হচ্ছে শুক্তোটার জন্যই রেডি করছিলাম, যেভাবে করি আর কি আমি। তেল দিলাম, তারপর দেখো আস্তে আস্তে করে সমস্ত সবজিগুলো আলাদা করে ভেজে নিচ্ছিলাম। যেমন করলাটা, ওটা একবারে ভেজে নিলাম, নিয়ে তুলে রাখবো, তারপর আদার্সগুলো। আর এখানে দেখছিলাম আমি ভাতটা হয়েছে নাকি, দেখলাম ভাতটা মোটামুটি হয়েই এসেছে। আর এখানে লাউ পালং শাকটা সেই প্রেশার থেকে নেমেছে, ওই জন্যে গরম গরম ধোঁয়া। আর এখানে আমার শাশুড়ি মা আমার মেয়েকে খাইয়ে দিচ্ছিল। আমি বললাম তুমি খাইয়ে দাও আর আমি রান্নাগুলো করে নিচ্ছি, যার জন্য আমার শাশুড়ি মাই খাইয়ে দেয় মাঝের মধ্যেই। আর এখানে দেখো করলাগুলো লাল লাল করে ভেজে তুলে রেখেছি। আর এখানে শিমগুলো ভাজছি, শিমগুলো ভেজে একই রকমভাবে তুলে রাখবো। তারপর দেখো বলতে বলতে শিম বেগুন সব কিছুই মোটামুটি আমার ভাজা হয়ে গেছিলো। এবার যে তেলটা ছিল সেই তেলটায় না আলু, মূলো, গাজর যেহেতু যেগুলো ছিল সেগুলো দিয়ে শুক্তো বানাচ্ছিলাম। এক্সট্রা করে সোয়াবিন বড়ি বা আরও কী সব বড়ি থাকে না, সরি সোয়াবিন বড়ি না, ডালের বড়ি, ওগুলো আর আনা হয়নি। আর আজকে আমি মিক্সিতে মশলাটা করলাম না, করলাম না আর কি, সর্ষেটা শিলেতেই বাটলাম, কারণ মিক্সিতে করলে মাঝের মধ্যে না অনেকটা করে লাগে, আর একটু একটু মশলার জন্য আমি শিলেই বেটে নিলাম এটা। আর আমার মেয়ে দেখো এখানে রেডি হয়ে গেছে।
স্কুলে যাওয়ার জন্য। একটু বদমাইশিপনা করে আর কি আমার সাথে। আর আমি আলুগুলো এখানে ভাজতে ভাজতেই না শুক্তোর আলুগুলো সেখানেই নুন দিয়ে দিয়েছিলাম। নুনটা দিলে না আগে আগে ভাজার সময় তাহলে ওগুলো না টেস্ট হয়, মানে আলু সবজিগুলো আর কি। আর দেখো এখানে আমি একটা ডিম সেদ্ধ করছিলাম, এই ডিম সেদ্ধটা আমার জন্যেই। আর শুক্তো বলো, আজকে যেগুলো রান্না হচ্ছে চিলড্রেন্স ডে বলে, সেগুলো কিন্তু আমার মেয়ের পছন্দের খাবারই কিছু করছিলাম। ও শুক্তো খেতে খুব ভালোবাসে, যার জন্য ওর জন্য আমি শুক্তোটাই বানিয়েছিলাম। ও খেতে ভালোবাসে, প্লাস আমাদেরও অনেক দিন খাওয়া হয়নি, আমার শ্বশুরমশাইও ভালোবাসে, যার জন্য শুক্তোটা সবারই খাওয়া হবে ওর উপলক্ষেই আর কি। তারপর দেখো লাল লাল করে ভেজে হালকা করে মশলা দিয়ে আমি শিম বেগুন সমস্ত কিছু দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভাজছিলাম, নাড়াচাড়া করছিলাম। তারপরে এখানে দিয়ে দিয়েছিলাম জল। মোটামুটি শুক্তোগুলো আনাজগুলো ভাজতে ভাজতেই না সেদ্ধ হয়ে গেছিলো। তারপর জল দিয়ে একটু ফুটিয়ে নেবার পর ওটা নামিয়ে রেখেছিলাম। এবার এদিকে দেখো করছি একটু পেঁয়াজ পোস্ত। আমার শ্বশুরমশাই পেঁয়াজ পোস্ত যেহেতু খেতে খুবই ভালোবাসে, আর সবাই মানে একজন ভালোবাসলে সবারই হয় আর কি। আর এখানে পোস্তটা বাটা আছে। দেখো পেঁয়াজগুলো ভাজছিলাম। আর এখানে আমার মেয়ের ডিম ভাজা অনেক দিন খায়নি, ওর জন্য ডিম ভাজা করব। আর এখানে পোস্তটাও হয়ে গেছে, পেঁয়াজ পোস্তটা তুলে রেখেছিলাম। আর দেখো এখানে ডিম ভাজাটা করছিলাম। যেহেতু আমার মেয়ে ডিম ভাজা খেলে না একটু অ্যাসিডিটির প্রবলেম হয়, পেটে যন্ত্রণা হয়, যার জন্য ওকে ডিম ভাজা সেইভাবে দিই না, ডিম সেদ্ধই করে দিই। আর এদিকে দেখো আমার খাবার রেডি। আমি যেহেতু মুড়িই খাই দশটার সময়, কিন্তু এক একদিন মনে হয় একটু ভাত খাই, যার জন্য আমার ভাত এটা রেডি করেছিলাম আমি খাবো বলে। আর এখানে দেখো পাঁচফোড়ন তেজপাতা দিয়ে আমি ওটা শুক্তোটা সম্বরছিলাম। লাস্টে লাস্টে শুক্তোটা মানে সম্বরলে না একটু টেস্ট হয়, ভালো টেস্ট হয় আর কি। মানে বাড়িতে যেসব সবজি ছিল সেসব সবজিগুলো দিয়ে বানিয়েছিলাম। শুক্তো যেহেতু আরও অনেক কিছু লাগে। বলতে বলতে দেখো আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে, মানে সমস্ত খাবার দাবার সব মানে কমপ্লিট আর কি। এবার আর কি আছে বাকি, তেমন কিছু বাকি নেই। লাস্টে গ্যাস মুছে আমি নিরামিষ করা একটু কী করলাম, শুক্তোর মানে ভাজা মশলাগুলো একটু ভেজে নিচ্ছিলাম। যেহেতু প্রথমে প্রথমে করেছিলাম, করলে না কড়াটা আগের কড়াটা আমিষ ছিল, যার জন্য লাস্টেই ভাজা মশলাটা করে দিয়ে দেবো আর কি। আর এখানে দেখো এই বেলুন চাকিটা এগুলো এ করে নিয়েছিলাম, পিষে নিয়েছিলাম। তারপর এখানে এটা অ্যাড করে দিয়েছিলাম, বেশ ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে এগুলো চাপা দিয়ে দেবো। আর আমার বাবা যেহেতু আমার হাতের রান্না খেতে খুবই ভালোবাসে বা তরকারি খেতে খুবই ভালোবাসে, এগুলো একটু বাপিকে পাঠাবো বলে রেখেছিলাম। একটু কিছু ভালো কিছু করলে না বাবার জন্য মনটা কেমন করে, এ নিজে খাচ্ছি ওকে দেবো না, বাপির জন্য একটু পাঠাবো। যাই হোক আমার শ্বশুরমশাই নিয়ে যে যাবে বলে আমি রেখে দিয়েছিলাম, উনি তো ভাত খেয়েই আবার দোকানে চলে যাবেন। তারপর দেখো আমি বাইরে চলে এলাম, কাজের কাকিমা এগুলো ধুয়ে রেখে গেছিলো, এগুলো নিয়ে আমি শুকোতে দিতে যাবো, দেখলাম ছোট দিদি পুজো করছে। তারপর দেখো তোমাদের দেখাই, এইটা আমাদের ঘরের ঠাকুর, মানে গৃহদেবতা মা লক্ষ্মী আর কি, জয়েন্টের ঠাকুর। এইটা দিয়ে উঠতো। এটা আমাদের মাটির ঘর ছিল আগে আগে, এখানেই মা লক্ষ্মী থাকে, তাই পুজো করতে হলে সবার পালা পরে এইটা দিয়েই যেতে হয়।
তারপর দেখো এখানে এখনও দিদির পুজো শেষ হয়নি। যাই হোক, দিদি পুজো করুক, আমি আমার কাজ করি, আমি ওপরে যাই। দেখো বলতে বলতে ওপরে গিয়েছিলাম, ওপরে যেয়ে রেডি হয়ে আমি বেরিয়েছিলাম একটু বাড়ির উদ্দেশ্যে। যেহেতু কাকিমার শরীরটা খারাপ ছিল, কাকিমাকে দেখবো বলে একটু ফলও নিয়েছিলাম, প্লাস আমার বেলপাতা দরকার। শিবের যেহেতু পুজো করি, আমার বাড়িতে অনেক বেলপাতা আছে, বেল গাছ আছে, যার জন্য একটু বেলপাতাও নিয়ে আসি। আর এটা আমার সেজো কাকার স্কুটি, আর এটা আমার ছোটো কাকিমার ঘর। দেখো ছোটো কাকিমার ঘরে ঢুকলাম, একটু কথা বলছিলাম, যেটা আর দেখালাম না যেহেতু কাকিমা খুবই অসুস্থ। আর এখানে দেখো আমরা একটু দেখছিলাম কি সুন্দর সুন্দর ভাঁড় বিক্রি করতে এসেছে, এত সুন্দর সুন্দর ভাবছিলাম কিনবো, কিন্তু সবাই বলছে এগুলো ঠাকুরের মূর্তি, ঠাকুরের মূর্তির ভেতর ভাঁড় আর কি। আর যখন পয়সাগুলো জমাবো তারপর বের করতে হলে কিন্তু ঠাকুরগুলোকে ভাঙতে হবে, যার জন্য আমি আর নিলাম না। ভাবলাম এত সুন্দর ঠাকুরগুলোকে ভেঙে পয়সা বের করতে হবে, আর ভাঙাটাও তো খুব একটা ভালো কাজ হবে না মনে হয়, যার জন্য দেখেই পেট ভরালাম। আর কি করব, নিলাম না। খুবই নিতে ইচ্ছা করছিল, আমার মাও বারণ করলো আর ভাইও বললো নিস না, এগুলো ভাঙতে হবে, এছাড়া রাখার জায়গাও নেই একটুখানি ছোটো ঘরে। আর দেখো আমি এখানে বেলপাতাগুলো <laughs> মানে পারছি আর কি। আর এটা আমাদের পুকুর, ছোটোবেলায় খুব সাঁতার কাটতাম। আর দেখো বেলপাতাগুলো আমি পারছি আংরোয় করে করে, পারছিলাম না, লাস্টে আমার ভাই একটু হেল্প করে দিয়েছে, ওই বেলপাতাগুলো পেরে দিয়েছে। হুম, যেহেতু পুজো, শিবের পুজো করি, তার জন্য বেলপাতা প্রত্যেক দিনের লাগে। আর এখানে দেখো আমার দাদু, আমার দাদু রোদ পোয়াচ্ছিলো একটু শীতকালের রোদে বসেছিল, এবার দুপুর হয়ে গেছে খাবে বলে। আর দেখো আমি বেলপাতা আর কিছু একটা জিনিস আছে আর কি চিকচিকির মধ্যে, ওগুলো নিয়ে বাড়ি যাচ্ছিলাম। এটা আমাদের গীতা পিসি, মানে আমার বাপের বাড়ি, আমার বাপের বাড়ির সমস্ত কাজ এই গীতা পিসিই করে দেয়। হুম, খুব ভালো মানুষ জানো তো, ভীষণ রঙ্গি ভঙ্গি করতে জানে, এত ভালোবাসে হাসতে যে কী বলবো, খুবই ভালো। আর দেখো বলতে আমি বাড়ি এসে গেছিলাম, দেখলাম একজন মানে সাধু আর কি এসেছে। আমার সাধুদেরকে দেখলে না মনে একটু যাই হোক দিই, মানে ফল দিই বা যেটুকু সামর্থ্য মতো আমার মতো একটুখানি দিই। ওনারা তো খান না, ঘুরে ঘুরে বেড়ায়, হ্যাঁ, যে যা দেয় তাই খায়। তার জন্য দেখো বলতে বলতে মানে ফাইনালি আমার মেয়েও খাওয়া হয়ে গেছে। ওকে আমি আজকে গিফট দেবো বলেছিলাম, দেখো ওকে কী গিফট দিই, আর ওর রিয়াকশানটা শুধু দেখো, মানে সাইকেল, এটা সাইকেল, ও তো পেয়ে খুব খুশি। মানে অনেক দিন ধরে বলছিল মা আমাকে সাইকেল দেবে, সাইকেল দেবে, যার জন্য আমি আজকেই দিলাম। আজকে দিলাম বলতে এটা আমার বাপিই দিয়েছে, মানে আমার বাবার সাইকেলের দোকান, যার জন্য আমার বাপি সাইকেলটা দিয়েছে নাতনিকে আর কি। আমি বলেছিলাম বাপি তুমি আজকে পাঠাবে, তাই আজকেই পাঠিয়েছে। আর বলতে না বলতে সাইকেল নিয়ে সে দৌড়। আরও কিছু গিফট রেখেছিলাম দেখো, এইগুলো, এইগুলোতে কিছু মানে ওটার মধ্যে কিছু আমি এখন বলছি না, কেক আর ডেয়ারি মিল্ক ও যেহেতু ফেভারিট। আর বাচ্চাদেরকে মাঝের মধ্যে একটু আধটু গিফট দিলে না বাচ্চারা খুব খুশি হয়, বা ওদের না মানে মনোসংযোগটা সব কিছু দিক থেকে বাড়ে, বা কথা শোনার একটু ইচ্ছাটা বাড়ে যে মার কথা শুনি, এগুলোই আর কি। আর দেখো তিনটে বাজে এখন, দুপুর তিনটে। আমার সবার খাওয়া হয়ে গেছে, শাশুড়ি মা ছাদে একটু রোদ পোয়াচ্ছিলেন, আর আমি দেখো ডাবের জল নিয়ে চলে এসেছি। যেহেতু আমার শারীরিক অসুস্থতার কারণে আমাকে একটু মাঝের মধ্যেই ডাবের জল খেতে হয়। ডাবের জলটা খেলে না শরীর সুস্থ থাকে, খুবই ভালো ডাবের জলটা। সেহেতু শীতকালে না ডাবের জলটা অনেকে খায় না, কিন্তু আমার মনে হয় শীতকালেই বেশি জরুরি ডাবের জলটা খাওয়া। তাই আমি ছাদে উঠে উঠে বসে বা একটু ঘুরতে ঘুরতে ডাবের জলটাই খাচ্ছিলাম। আর আজকে ডাবের জলটা খুব মিষ্টি ছিল, যেহেতু মনে হয় ভেতরে শাঁস হয়ে গেছিলো। যাই হোক, এবার দেখো আমি জামা কাপড়গুলো তুলে নিচে যাচ্ছিলাম। ও আমার মেয়ের স্যার এসে গেছেন, ওনাকে একটু চা বিস্কুট করে দিলাম। উনি যেহেতু সুগারের পেশেন্ট, ওনাকে একটু চিনি ছাড়াই চা করে দিই। উনি চা খেলেন, খাবার পর দিন দেখুন এবার আমি নিচে চলে যাব। যেয়ে এবার সন্ধে হয়ে গেছে, ওকে আমি দুধ খাই, আমার মেয়েকে দুধ গরম করছিলাম। আর যেহেতু আজকে চিলড্রেন্স ডে, ওর স্পেশাল ডিশগুলোই বানাতে হবে। আর এখানে আমি একটু মৌরি ভাজছিলাম মালপোয়া করবো বলে। ও তো মালপোয়া খেয়ে খুব খুশি হয়েছিলো ফার্স্ট দিন খেয়ে, যে তুমি আমাকে সবসময় মালপোয়াই করে দেবে, যার জন্য ওকে খাওয়াবো বলেই একটু মালপোয়া বানাচ্ছিলাম আর কি। হুম, চিলড্রেন্স ডে বলে ওর পছন্দের খাবারগুলোই আজকে একটু করেছিলাম। দুধটা কিন্তু ওর পছন্দের না, কিন্তু দুধটা তো মানে বাচ্চাদের জন্য খুবই জরুরি, তাই দুধটা আমি ওকে প্রত্যেক দিন খাই, সে পছন্দেরই হোক আর অপছন্দেরই হোক। দেখো বলতে বলতে মালপোয়াগুলো করছিলাম, খুবই ভালো করে ফুলছিল। আর আমার মেয়ে দেখো একটু আমার ভিডিও করছিল, বলছে মা তোমার একটু ভিডিও করেছি, কর আমি বানাচ্ছি। আমাকে তো সবাই খুব একটা দেখতে পায় না, যেহেতু হাতে ফোন নিয়ে থাকি, হ্যাঁ সেই জন্যই ও একটু বানাচ্ছিলো আর কি। আরে দেখো এখানে লাস্ট টাইম ওই গিফটগুলো পেয়ে ভীষণ খুশি। আর পাশে এটা আমার ননদের ছেলে পুপাই সোনা, এটাও খুব মিষ্টি। পুপাই তো বলছিল, খুব এক্সাইটেড ছিল, পূর্বা দিদি ওটা খোল কি গিফট আছে হুম বলে দেখো ওরা গিফটটাই খুলছে। আমি বললাম বস দেখ পুতুলটা কেমন হয়েছে। দুজনেই বলছে খুব ভালো হয়েছে পুতুলটা, দেখে নাও। আসলে কি বলো তো, চিলড্রেন্স ডেতে বাচ্চাদেরকে নিয়ে মানে পার্কে টার্কে গেলে ওদের খুবই ভালো লাগে, মজা লাগে আর কি। যেহেতু আজকে যেতাম কিন্তু সেটা আর হয়ে উঠে হয়ে ওঠেনি আর কি, আসলে ওর পড়াশোনার জন্য সেটা আর হয়ে ওঠেনি। তাই ওকে গিফটগুলো দিয়েই ও খুশি আর ওর ভালো লেগেছে। যাই হোক, ভিডিওটা এখানেই স্টপ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।